আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমি যখন মেট্রো রেল দেখলাম আমাদের কোম্পানির গাড়িতে করে ডিউটিতে যাওয়ার সময়, তখন একটা আশা করছিলাম যে আল্লাহ কবে মেট্রো রেল উঠাবে। বাংলাদেশে তো ওঠা হয়নি, তবে সৌদি আরবে উঠাবে কবে। তা আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ঈদের ছুটিতে চলে আসলাম মেট্রো রেলে। দেখেন এই তো মেট্রো রেল চলে আসছে, দেখেন।
ওরে আল্লাহ রে, আমি
ঈদের ছুটিতে আমরা আসতে পেরে খুব আনন্দিত।
চলে গেল রে, ড্রাইভার লাগে না।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।